নমস্কার বন্ধুরা, Saswati's Jibon Dhara-র আরও একটা নতুন পর্বে আপনাদের স্বাগত জানাই। অনেক দিনেরই পরিকল্পনা ছিল, নিয়মমাফিক দিনটাও এসে গেছে। আমরা তিনজনে বেরিয়ে পড়লাম প্রায় এক বছর পর একটু বেড়াতে। আর আমরা কোথায় বেড়াতে যাচ্ছি সেটা দেখতে হলে অবশ্যই আমার পুরো ভিডিওটা আপনাদের দেখতে হবে। আর যদি আপনারা জেনে যান রাস্তা দেখে, তাহলে অবশ্যই কমেন্ট সেকশানে গিয়ে কমেন্ট করে জানাবেন যে আমরা কোথায় বেড়াতে যাচ্ছি। আমরা যেখানে যাচ্ছি সেই গন্তব্যের দূরত্ব দুশো দশ কিলোমিটার, তাই মাঝে একটু চায়ের বিরতি নিয়ে নিলাম। চা তো খাওয়া হলোই, তারপর ওখানকার কিছু সুন্দর সুন্দর দৃশ্য ক্যামেরাবন্দি করলাম। তারপর আবার পথ চলা শুরু। আকাশটাও বেশ মেঘলা। সেদিনের আবহাওয়াটা খুব সুন্দর ছিল।
আমরা প্রায় চলেই এসেছি। এই যে রিসর্টে ঢুকেও পড়েছি। আমাদের রিসর্টের নাম ছিল হীরক জয়ন্তী। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই এখন বুঝেই ফেলেছেন যে আমরা কোথায় এসেছি। হ্যাঁ, ঠিকই বুঝেছেন, আমরা তিনজনে মন্দারমণিতে এসেছি। বৃষ্টি নেমে গেছে, চলুন এবার রুমে যাওয়া যাক। বাইরে প্রচণ্ড জোরে বৃষ্টি পড়ছে। তারপর আমরা একটু টিফিনও করে নিলাম। এই যে সেদিনের কিছু সুন্দর সুন্দর ছবি। আগের দিন বৃষ্টি হওয়াতে আজকের দিনটা খুব সুন্দর। সকাল সকাল উঠে পড়েছি, ওই যে ব্রাশও করে নিচ্ছে। তারপর আমরা চলে এসেছি চা খেতে। চাটা খেয়ে নিয়ে একটু তিনজন মিলে সমুদ্রের পাড় ধরে ধরে হাঁটতে ইচ্ছা হলো, তাই একটু হাঁটলাম। ও, আপনাদের বলতেও ভুলে গেছি আর একটা কথা, শুভম আবার ঝিনুক কুড়াবে বলে একটা পলিথিনও এনেছে। দেখেও নিয়েছে নিশ্চয়ই, কতগুলো ঝিনুক কুড়িয়েও ফেলেছে। বাচ্চাদের বলে কথা, ওদের তো এগুলো ভালো লাগবেই।
কথা বলতে বলতে ঘড়িতে নটাও বেজে গেছে কিন্তু। চলুন জলখাবারটা খেয়ে নিই। আমরা খেয়েছিলাম লুচি আর তরকারি আর ডিম ভাজা। এই দেখুন এই হোটেলে খুব সুন্দর কিন্তু খাবার দাবার। তারপর দুপুরবেলা চলে এসেছিলাম আমরা ঝাউবনে। চলুন আপনাদেরকে জায়গাটা একটু ঘুরে দেখাই।
ঘড়ির কাঁটা এতক্ষণে একটা বেজে গেছে। এবার তো একটু দুপুরের খাওয়া দাওয়া করতে হবে, তাই আমরা চলে এসেছি তাজপুরে দুপুরের খাবার খাবো বলে। তার আগে আপনাদেরকে তাজপুরের সি বিচটা একটু ঘুরে দেখাই। খুব সুন্দর বলুন।
এই দেখুন, হোটেলে আমরা ঢুকে পড়েছি। কর্তামশাই খাবারেরও অর্ডার দিয়ে দিয়েছেন। খাবারগুলো খেয়ে নিই, তারপর আবার আসবো বিকালবেলায়। যেখানে ছিলাম রিসর্টে অনেক গাছ ছিল, তাই শুভমকে বললাম আমার কিছু ছবি তুলে দে তো। শুভম তাই সুন্দর সুন্দর কিছু ছবি তুলে দিল। দেখতে দেখতে দিনটা কীভাবে কেটে গেল বুঝতেই পারলাম না। দেখুন বাইরেটা কেমন অন্ধকার। পরের দিন আমরা বেরিয়ে পড়লাম, এবার বাড়ি ফেরার পালা। মন খারাপটা সঙ্গে নিয়েই বাড়িটা ফিরলাম। আর ফিরতে ফিরতে বাইরের এই প্রাকৃতিক দৃশ্য একটু ক্যামেরাবন্দি করে রাখলাম। তাহলে বন্ধুরা, আমার ভিডিও আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না কিন্তু। আর যদি আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে এখানে ভিডিওটা শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে আসবো। টাটা।